এই মাইলস্টোনের ঘটনাটা যেন নতুন করে আমাকে সবক দিছে, নতুন করে, যে পৃথিবীর কেউ জানতো না এই ক্ষতি, কোনো বাবা জানতো না, কোনো মা জানতো না। ফুটফুটে বাচ্চাটাকে নিজেই নিজে ড্রেস আপ করে নিজেই সুন্দর করে পাঠিয়ে দিয়েছি স্কুলে, হয়তোবা নিজেই হাতে ধরে নিয়ে আসছে, নিজে বাইরে অপেক্ষা করছে বাচ্চাটা ফিরে আসবে, বাচ্চাটা আর ফিরে আসলো না। কি হ্যাঁ, 10 মিনিট পর ছুটি হইতো, ছুটির পরেই পড়তো। লেকিন কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। কোনো মুসিবত আসে না যেটা আমি লিখি নাই, এটা আসে না, আমি যেটা লিখি সেটাই আসে। অতএব তোমরা না আমার উপরে ভরসা করা উচিত, তোমরা না আমার উপরেই ভরসা করা উচিত। আজীব, আমার বাঁচানেওয়ালা আর কেউ নাই, আমার হেফাজত করনেওয়ালা আর কেউ নাই। রাতে ঘুমিয়ে আছেন, ফ্যানটা আপনার বুক বরাবর পড়ে গেছে, কে জানতো এটা? আপনি ঘুমায়া থাকলেন, এসিটা বাস্ট হয়ে গেছে, কে জানতো এটা? আপনার রুমে আচ্ছা কি কি মুসিবত হইতে পারে একটু বলুন তো, কি কি মুসিবত হইতে পারে? ইউটিউবে যদি আমাদের কোনো ওয়াজে লেখা থাকে বড় লোক হওয়ার তাবিজ, এটা 60 লাখ একদিনে কি হয়, ভিউ হয়, মনে হয় বুঝেন নাই। আর যদি জাহান্নাম থেকে বাঁচার তাবিজ, এটা ভিউ হয় না, এরকম কয়। কিন্তু যদি একটা কইতে পারেন বড় লোক হওয়ার তাবিজ, ঋণ মুক্তির তাবিজ, দেখবেন পরের দিন কিভাবে এটা ভিউ হয়। কি এবার একটা তাবিজ দিয়ে দেই, এটা যদি কেউ 1000 বার পড়ে, যে দোয়া করবো ওই দোয়া কবুল। এটা কালকে ভাইরাল, এইটা ভাইরাল। এতক্ষণ যা ওয়াজ করছি এগুলো কিন্তু দরকার নাই, এখন এটা সহজ তো। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটা যদি কেউ 1000 বার পড়ে, আল্লাহর নবী বলেন যে দোয়া করবে এই দোয়া কবুল। এটা শিখছিলাম জেলখানায়, তো জেলখানায় 1000 বার পড়তাম, সুযোগ আছে তো, গনার কিছু নাই, তো মুড়ি দিয়া পড়তাম, মুড়ি 10টা সামনে রাখতাম, 100 বার পড়া একটা খেয়ে ফেলতাম। আয়ারেফু আহাদ, আমাদের কেউ তাকে চিনতেও ছিল না, আমরা কেউ চিনছিলাম না। কাপড়ও একদম ধবধবে সাদা, সফরের কোনো চিহ্ন তার মধ্যে নাই। কি কি হয়ে গেল হঠাৎ করে? এত সুন্দর এক চেহারা, এত সুন্দর এক মানুষ, তিনি আসতে আসতে ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, একদম তাশাহুদের সুরতে বসে রাসূলের হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে দিলেন। আর কি করলেন? ওয়াওয়াদা কাফাইয়া আলা ফাখিজাই, দুই হাত একদম উরুর উপরে রাখলেন, নিজের রানের উপরে রাখলেন। আমরা যেভাবে তাশাহুদে বসি, একজন মানুষের বসার সর্বোচ্চ বিনয়ের বসা হলো তাশাহুদের সুরতে বসা। তাশাহুদের সুরতে বসা কি? বিনয়ের বসা। আমাদের এক বুজুর্গ ছিলেন, প্রসঙ্গ আরেকদিকে চলে যাব।
ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাই, দুই হাঁটুকে নিজের হাঁটুর সাথে মিলিয়ে দিলেন। আওয়াদা কাফাইহি আলা ফাখিজাই, নিজের দুই হাত নিজের উরুর উপর রাখলেন। রেখে জিজ্ঞেস করলেন, মুহাম্মদ মাল ইসলাম, মুহাম্মদ বলো তো ইসলাম কি, বলো তো ইসলাম কি? রসুল তো রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল ইসলাম আন তাশহাদা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আন তুকিমাস সালাহ ওয়া তু'তিজ যাকাহ ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। এবার ওই লোক কি বলে? সাদ্দাকতা, আপনি ঠিক বলেছেন। হযরত ওমর বলেন, আচ্ছা, আমরা বড় আশ্চর্য হলাম। ইয়াসআলুহু, নিজেই জিজ্ঞেস করলো, ওয়া ইউসাদ্দিকুহু, আবার নিজেই সত্যায়ন করলো। কিরে, জিজ্ঞেস করলো আবার কি করলো? সত্যায়ন করলো। এবার জিজ্ঞেস করে বসলো, মাল ঈমান, বলো ঈমান কি জিনিস, ঈমান কি জিনিস? এবার বলেন, আন তুমিনা বিল্লাহি ওয়াহদা, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এবার তিনি বললেন সাদ্দাকতা। ঈমান কি জিনিস রাসূল বলে দিলেন। এবার তিনি বললেন সাদ্দাকতা। আচ্ছা, ঈমান হয়ে গেল, ইসলাম হয়ে গেল, বলেন ঈমান হয়ে গেল, ইসলাম হয়ে গেল। এবার জিজ্ঞেস করলেন 3 নম্বর প্রশ্ন, মাল ইহসান। তাহলে আমরা ঈমান তো কিছুটা পারি, ঈমান তো কিছুটা বুঝি যে ছয় জিনিসের উপরে ঈমান আনা, বিশ্বাস করা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। মাঝে মাঝে এগুলোকে পড়ে পড়ে ঈমানকে তাজদিদ করা, মাঝে মাঝে এগুলো এভাবে বুঝে বুঝে পড়তে থাকা। আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, আমি ফেরেশতাদের উপরে ঈমান আনলাম, আমি রাসূলদের উপরে ঈমান আনলাম, আসমানি কিতাবগুলোর উপরে ঈমান আনলাম, তাকদীরের ভালো মন্দের উপরে ঈমান আনলাম, আখিরাতের উপরে ঈমান আনলাম। হাজী সাহেব কই, হাজী সাহেব কই? দূরে বসাইছেন কেন, সামনে বসাইতেন। এই ছয়টা বিষয়ের উপরে ঈমান আনা, এগুলোকে মাঝে মাঝে তাজদিদ করা, মাঝে মাঝে রিনিউ করা, মাঝে মাঝে নবায়ন করা উচিত না? উচিত না? তাহলে তাকদীরের ভালো মন্দ কার পক্ষ থেকে হয়? কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা। আপনি এই কথা বলে দেন, লা ইউসিবানা, আমাদের কাছে কোনো কিছু আসে না, কোনো মুসিবত আমাদের কাছে আসে না। লা ইউসিবানা, কোনো মুসিবত আমাদের কাছে আসে না, ইল্লা মা কাতাবাল্লাহু লানা, আল্লাহ যেটা লিখে রেখেছেন সেটা ছাড়া।
আল্লাহ যেটা লিখে রেখেছেন সেটা ছাড়া কোনো মুসিবত আমাদের কাছে কি আসে না। তাহলে তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস করা, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে বিশ্বাস করা, ওয়াল বা'থ বা'দাল মাউত, মৃত্যুর উপরে আবার জীবিত করার উপরে বিশ্বাস করা। এখানে এই শব্দ নাই, ওয়াল ইয়াউমিল আখিরের মধ্যেই এটা আছে, এজন্য এটা মুস্তাকিল কি নাই। তাহলে এটা মাঝে মাঝে পড়া উচিত না? উচিত না? পড়েন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। সারা পৃথিবী মিলে, সারা পৃথিবীর সমস্ত টেকনোলজি, সারা পৃথিবীর সমস্ত সায়েন্স, আর সারা দুনিয়ার যত নবীরা ছিলেন তারা সহ, যত ফেরেশতা ছিলেন তারা সহ, আছেন তারা সহ, পৃথিবীর আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানতো না আমাদের মাইলস্টোন কলেজের এই দুর্ঘটনা। বলেন, জানতো? আগের দিন 21 তারিখ সকালবেলা পর্যন্ত জানতো, লেকিন রব জানতেন কিনা বলেন? হ্যাঁ। আচ্ছা, এর পরবর্তীতে কি মুসিবত আমাদের জন্য অপেক্ষা করছে? আমাদের জানা মুসিবতগুলো বেশি না অজানা মুসিবতগুলো বেশি? আমরা তো শুধুই একটু শোকাহত এক শব্দ বলে দিলাম, আমরা শোকাহত, আমরা ব্যথিত একটা শব্দ বললাম, লেকিন যে মা তার তিনটা সন্তানকে হারিয়েছে, যে বাবা তার তিনটা সন্তানকে হারিয়েছে, দুইটা সন্তান দুটোকে হারিয়েছে, একটা মাত্র সন্তান, সন্তানই তার একটা, এটাকে হারিয়েছে, ওই বাবা আর মাকে জিজ্ঞেস করেন তাদের কলিজা কতটা শোকাহত। আমরা তো একটা পত্রিকার কি বলে হেডলাইন উড়াবার জন্য একটা বক্তব্য ছুড়ে দিলাম, আমি শোকাহত, আমি কি শোকাহত। উচিত তো ছিল সঙ্গে সঙ্গে এই কথা বলে দেয়া, যতগুলো বাচ্চা নিহত হয়েছে আমরা সবগুলোর ক্ষতিপূরণ দিব, যতগুলো বাচ্চা আহত হয়েছে আমরা সবগুলোর ক্ষতিপূরণ দিয়ে দিব, এখানে আর কোনো রাজনীতি চলবে না। না, এই কথা গেল, এই কথা আমাদের কাছে আসে না, আসে শোকাহত। আপনি শোকাহত দিয়ে আমি কিনতাম, মনে হয় বুঝেন না কথা, মানে আপনি শোকাহত দিয়ে আমি কি করতাম, আমার কি লাভ হইব আপনি শোকাহত দিয়া? না, আমি শোকাহত, আমি শোকাহত। যেমন জাতিসংঘ বলে ফিলিস্তিনের বাচ্চাদের জন্য আমরা শোকাহত, আমরা ব্যথিত। তোমাদের ব্যথিত দিয়া জাতিসংঘ, তোমাদের ব্যথিত দিয়া ওদের কি লাভ হলো? কি যা করার তা করছো না, শোকাহত। শুধুই শব্দের বাণিজ্য, শুধু শব্দ দিয়ে রাজনীতি, শুধু শব্দ দিয়ে দেশাত্মবোধ। উচিত তো কি ছিল বলেন?
সঙ্গে সঙ্গে ঘোষণা দেওয়া উচিত ছিল কিনা বলেন? রাষ্ট্রযন্ত্র এই ঘোষণা দিবে সঙ্গে সঙ্গে, দুর্ঘটনা তো দুর্ঘটনায়, দুর্ঘটনা হয়ে গেছে, দুর্ঘটনা তদন্ত হবে, লেকিন প্রতিটা নিহত আহত নিহতের জন্য আমরা সর্বোচ্চ ব্যবস্থা করব। তাইলে তো আর পরবর্তী আর রাজনীতি হয় না, পরবর্তী তার ভাঙচুর হয় না, পরবর্তী তার মিছিল হয় না, পরবর্তী তার কি হয় না, মিছিল হয় না। বাহরহাল এই মুসিবত যে হবে এটা রব জানতেন কিনা বলেন? হ্যাঁ, আমার জীবনে কি কি সমস্যা হবে আল্লাহ জানেন কিনা? তাহলে এবার একটা শব্দ, মিন শাররি মা খালাকা, পড়েন সবাই তো পারেন, পারেন তো? তর্জমা শুনেন। আল্লাহ আপনি যা যা বানিয়েছেন, মা খালাকা, যা যা তিনি বানিয়েছেন, যা যা রব আপনি বানিয়েছেন, উপরে যা বানিয়েছেন, নিচে যা বানিয়েছেন, জমিনে যা বানিয়েছেন, বাতাসে যা বানিয়েছেন, আকাশে যা বানিয়েছেন, সূর্যে যা বানিয়েছেন, চন্দ্রে যা বানিয়েছেন, আপনি যত ক্ষতি বানিয়েছেন, যত বস্তু আপনি বানিয়েছেন, আমেরিকার বোমারু বিমান আপনি বানিয়েছেন, ইসরায়েলের ট্যাঙ্ক আপনি বানিয়েছেন, ইসরায়েলের রাসায়নিক অস্ত্র আপনি বানিয়েছেন, সব আপনি বানিয়েছেন। মা খালাকা সবগুলো হলো আপনার বানানো বস্তুর অংশ, আপনার বানানো বস্তুর অংশ। আপনার বানানো বস্তুগুলোর মধ্যে কি কি ক্ষতি রয়ে গেছে এটা তো আমি জানি না, এটা তো নবীও জানে না, এটা তো জিবরিলও জানে না, এটা তো সমস্ত বিজ্ঞানীরা জানে না। এই ক্ষতিটা থেকে না আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। এবার বলুন তো এই আয়াতের মধ্যে এই বিষয়টাও ছিল না ছিল না? আর কোনটা কোনটা আছে, আর কোনটা কোনটা নাই? হ্যাঁ, এবার বলুন তো দেখি, রসুল বলেন কোন মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, মাগরিব পড়ে তিনটা সূরা পড়ে তিনবার তিনবার তিনবার, আল্লাহর নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা সমস্ত মুসিবত থেকে বাঁচার জন্য যথেষ্ট। তাহলে মিন শাররি মা খালাকার মধ্যে কথা আছে না নাই? আমি যে পড়তে ভুলে যাই, আমি যে পড়ি না, বলবেন আমি পড়তে ভুলে যাই না, আমি তো ফজরে পড়ি না, আমি এটা পড়বো কখন? আপনি ফজরে পড়েন না, আপনার এটা পড়া আসবে কিয়ামত পর্যন্ত হবে না। ও ফজর পড়লেন না, 9টা বাজে উঠলেন, ওইটা তিনটা সূরা পড়ে নিলেন, কি মনে হয় বোঝেন নাই? হবে? হ্যাঁ, আচ্ছা, দুশ্মন সামনে, এইসব আপনি গুলি করেন নাই, দুশ্মন চলে গেছে আর গুলি করতেছেন, দুশ্মনের কি ক্ষতি হয়েছে? রব বলতেছেন সকাল আর সন্ধ্যায় পড়ো, রসুল বলতেন সকালে আর সন্ধ্যায়। কিভাবে বুঝিয়ে দিয়েছেন, এটা কি লোভটা দেখাইছেন, এত বড় পুরস্কার ঘোষণা দিয়েছেন, লেকিন টাইম ঠিক করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ফজর পড়ে পড়বা, আর কখন পড়বা? তো তুমি ফজর পড়বা না, আর তোমাকে রব নিরাপত্তা দিত, রবের ঠেকা লাগছে কেন? কি মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। এখন আল্লাহর জিম্মাতে কেউ ঢুকে গেলে এখন বলবেন হুজুর শুধু বাংলাদেশকে রব এই পর্যন্ত বাঁচাচ্ছেন কেন, বাঁচালেন কেন? আমেরিকার যুদ্ধ বিমান 35 ঘন্টা উড়ে আইসা 35 ঘন্টা উড়ে চলে গেছে, কোনো অসুবিধা হয় নাই। আমাদের একটা 13 মিনিটে পড়ে যায় কেন? এর পেছনে গত 25 বছরের দুর্নীতির প্রত্যেকটা দুর্নীতি এর পেছনে অংশ আছে। আপনি কি মনে করেছেন এটা শুধু এই এই না কি বলে এই পাইলটের ভুল? এটা কি এখানেই শেষ না এর আগে কিছু আছে? আছে না নাই বলেন? কিন্তু এখন তদন্ত হবে, দায় সারা গোছের তদন্ত, কারণ তদন্তের মধ্যে ধরা পড়বে কয়েকশো। প্রথম দিন থেকে আজ পর্যন্ত ধরা পড়বে তদন্তের মধ্যে। এটা যত্নে কারা ছিল তাদের তদন্ত, এটা মেকানিকের মধ্যে কারা ছিল তাদের তদন্ত, এটা কিনছে কারা তাদের তদন্ত, কিনার অর্ডার দিছে কারা তাদের তদন্ত, এবার কিনছে কত দিয়া লিখছে কত সে তদন্ত করো। এটা কি শুধু এই একদিনের দুর্ঘটনা? এটা কি এটা কি একদিনের দুর্ঘটনা না এর পেছনে হাজারো হাজারো কিছু আছে? হাজারো কিছু আছে কিনা বলেন? লেকিন এত ক্ষতি, এত ক্ষতি, এত ক্ষতি, আমাদের কাছে তো তাবিজ ছিল বাঁচার। এখন আমরাই এই তাবিজটা আমরা খাবো কিনা দেখেন, আপনার জন্য আর আমার জন্য আর কি কি ক্ষতি অপেক্ষা করছে না, ওটা শুধু মাইলস্টোনের জন্য খাচ্ছিল, আমি বুঝাতে পারছি না তো। বলে মাইলস্টোন স্কুলের জন্যই বিশেষ বিশেষ ব্যবস্থা ছিল নাকি? নাকি এই কিসমত আমারও হইতে পারতো? হ্যাঁ, আরো ভয়াবহ নিউ মার্কেটে পড়লে কি হইতো? ওখানে তো সীমিত সংখ্যক ছিল মানুষ। আচ্ছা গুলিস্তানে পড়লে কি অবস্থা হইতো? আচ্ছা যদি আমাদের এয়ারপোর্টে পড়তো কি অবস্থা হইতো? তাহলে আমার কাছে রক্ষা কবচ তাবিজ ছিল কি না? আমি যে পড়ছি না। বলে হুজুর আমি অমুকে পড়ছি এরপরও মারা গেছে, মাসালান, কথার কথা, মাসালান, এটাও হইতে পারে, এটাও কি পড়া সত্ত্বেও কি হইতে পারে, পড়া সত্ত্বেও হইতে পারে। তাহলে পড়া পড়া এর মধ্যে বেশ কম আছে, পড়া পড়া এটার মধ্যে কি আছে? এই কথাটাই হলো ওয়াজকুর ইসমা রব্বিক, পড়বা তো আমার স্মরণে, সুবহানাল্লাহ বলে, পড়বা তো কি? এখন আমরা যে পড়ছি তখনও তো মনে পড়ে না কি পড়ছি, আমরা যে পড়ছি তখনও তো বুঝে আসে না আমি কি পড়ছি, আমি যে পড়ছি তখনও তো আমার ধারণা হচ্ছে না আমি কি পড়ছি, আমি কেন পড়ছি তাও ধারণা হয় না, কি পড়ছি আমার তাও ধারণা হয় না। তা আমাকে আমার রব কি দিত? আমার রব তো আমার সাথে ওই মুআমালাই করবে, আমার কলিজা আমার রবের সাথে যেই মুআমালা করে, আমার দিল আমার রবের সাথে যে ধারণা, আমার রব আমার সাথে মুআমালা করবেন সে মতে। তা আমি পড়ছি তো পড়ার মতো। হুজুরে বলছে তাবিজ, আমাদের ইউটিউবে যদি আমাদের কোনো ওয়াজে লেখা থাকে বড় লোক হওয়ার তাবিজ, এটা 60 লাখ একদিনে কি হয়, ভিউ হয়, মনে হয় বুঝেন নাই। আর যদি জাহান্নাম থেকে বাঁচার তাবিজ, এটা ভিউ হয় না, এরকম কয়। কিন্তু যদি একটা কইতে পারেন বড় লোক হওয়ার তাবিজ, ঋণ মুক্তির তাবিজ, দেখবেন পরের দিন কিভাবে এটা ভিউ হয়। কি এখন কেউ বলুক না, আগামীকাল রাত 3টা বাজে টেকনাফ গিয়া যদি নাফ নদীতে 3টা ডুব দিতে পারেন, পরের দিন আপনার ঋণ সব মুক্ত হয়ে যাবে। ক হাজার যাইবো আল্লাহ ছাড়া কেউ জানে না। আর ইমাম সাহেব জিজ্ঞেস করলে হুজুর কিতা, হুজুর ধরো ভুয়া, আমনে করলে এগুলো হয় না। আপনি ফেসবুক শরীফে লিখছে, আপনি বলতেছেন ভুয়া। কোন শরীফে লিখছে বলেন? ফেসবুক শরীফে লিখছে, ইউটিউব শরীফে লিখছে, আপনি বলতেছেন ভুয়া। ইউটিউব শরীফে কি ভুয়া লেখে? কোরআন হাদিসে ভুয়া কইতে পারে, ইউটিউব শরীফে কি ভুয়া লেখে? মাআযাল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। এটা ইউটিউব শরীফ, এটা কি শরীফ? বাহরহাল তাকদীরের ভালো মন্দ কার হাতে? তাহলে আমি সূরা ইখলাস, ফালাক, নাস নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এই মাইলস্টোনের ঘটনাটা যেন নতুন করে আমাকে সবক দিছে, নতুন করে, যে পৃথিবীর কেউ জানতো না এই ক্ষতি, কোনো বাবা জানতো না, কোনো মা জানতো না। ফুটফুটে বাচ্চাটাকে নিজেই নিজে ড্রেস আপ করে নিজেই সুন্দর করে পাঠিয়ে দিয়েছে স্কুলে, হয়তোবা নিজেই হাতে ধরে নিয়ে আসছে, নিজে বাইরে অপেক্ষা করছে বাচ্চাটা ফিরে আসবে, বাচ্চাটা আর ফিরে আসলো না। কি হ্যাঁ, 10 মিনিট পর ছুটি হইতো, ছুটির পরেই পড়তো। লেকিন কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। কোনো মুসিবত আসে না যেটা আমি লিখি নাই, এটা আসে না, আমি যেটা লিখি সেটাই আসে। অতএব তোমরা না আমার উপরে ভরসা করা উচিত, তোমরা না আমার উপরেই ভরসা করা উচিত। আজীব না? আবার পড়েন, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা, তিনি আমাদের বন্ধু। হুয়া মাওলানা, তিনি আমাদের বন্ধু। আমাদের আর কোনো বন্ধু নাই, আমার বাঁচানেওয়ালা আর কেউ নাই, আমার হেফাজত করনেওয়ালা আর কেউ নাই। রাতে ঘুমিয়ে আছেন, ফ্যানটা আপনার বুক বরাবর পড়ে গেছে, কে জানতো এটা? আপনি ঘুমায়া থাকলেন, এসিটা বাস্ট হয়ে গেছে, কে জানতো এটা? আপনার রুমে আচ্ছা কি কি মুসিবত হইতে পারে একটু বলুন তো, কি কি মুসিবত হইতে পারে? হ্যাঁ, এই জন্য হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা, তাকে যখন একটা অপরাধে, একটা অপরাধ ছিল তার, তিনি বলতেন কোরআন গায়রু মাখলুক, কোরআন গায়রু মাখলুক। তিনি বলতেন কোরআন আল্লাহর সৃষ্টি না, তিনি বলতেন কোরআন আল্লাহর সৃষ্টি না। বলেন কোরআন আল্লাহর কি না? জান্নাত আল্লাহর সৃষ্টি, মুহাম্মদ আল্লাহর সৃষ্টি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরিল আল্লাহর সৃষ্টি, লেকিন কোরআন কি না? বলে কোরআন সৃষ্টি না হলে কি? আল্লাহর সিফাত, আল্লাহর গুণ, আল্লাহর কি? আল্লাহর গুণ, এটা আল্লাহর সৃষ্টি বস্তু না। সৃষ্টি বস্তু ধ্বংস হবে, গুণ ধ্বংস হয় না। সুবহানাল্লাহ বলেন। এটা ছিল ওনার আকীদা। ওনাকে যখন গ্রেপ্তার করা হলো, তো ওনাকে প্রথম যখন কোড়া মারলো, প্রতিদিন 80 করে কোড়া মারাবার নির্দেশ দিল, 80 করে কোড়া। প্রথম কোড়াতে তিনি বলে উঠলেন বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় কোড়া মারলেন, তিনি বলে